বড় সিদ্ধান্ত নিল TelecomRegulatoryAuthorityofIndia। জানুয়ারি মাস থেকেই সস্তা হতে চলেছে রিচার্জ প্ল্যান। আবারও বাজারে 10 টাকা থেকেই রিচার্জ প্ল্যান শুরু হওয়ার সম্ভাবনা। ভারতবর্ষের প্রায় 15 কোটিরও বেশি মানুষ 2G phone ব্যবহার করেন, যে ফোনে ইন্টারনেট ইউজ করার তেমন সুবিধাই নেই। কিন্তু বর্তমান বাজারে internet with voice plan recharge ছাড়া শুধুমাত্র ভয়েস প্ল্যান রিচার্জ করার কোনো সুবিধা নেই। তাই বাধ্য হয়ে প্রয়োজন না থাকা সত্ত্বেও 300 থেকে 400 টাকা খরচ করে রিচার্জ করতে হচ্ছে বহু সাধারণ মানুষকে। আবার এমনও অনেক ব্যক্তি রয়েছে যাদের একটি ফোনেই দুটি সিম, কিন্তু বেশি ব্যবহার করা হয় যে কোনো একটি সিম। একটি সিমে ইন্টারনেট উইথ ভয়েস প্ল্যান এবং অপর সিমে শুধুমাত্র ভয়েস কলিং রিচার্জ প্ল্যান করতে পারলে দুটি সিমই সচল অবস্থায় থাকে, পাশাপাশি খরচও অনেকটাই কমে। কিন্তু বর্তমান বাজারে তেমন কোনো সুবিধা নেই, তাই বাধ্য হয়ে দুটি সিমকেই সচল রাখতে বেশি টাকার রিচার্জ করতে হচ্ছে সাধারণ মানুষকে। দুটি সিমেরই রিচার্জ ভ্যালিডিটি একসাথে শেষ হলে বহু নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত মানুষের মাথায় পড়ছে হাত। দুটি সিমকেই একসাথে রিচার্জ করতে লেগে যাচ্ছে প্রায় 600 থেকে 700 টাকা। অনেক মানুষের ক্ষেত্রেই এমনটাও দেখা যাচ্ছে দুটি সিমে পার ডে 1 জিবি করে মোট 2 জিবি পার ডে বাধ্যবশত রিচার্জ করা হলেও একদিনে 2 জিবি ইন্টারনেট ইউজ করতে পারছে না বহু মানুষ, এবং ঠিক এভাবেই এক্সট্রা মুনাফা অর্জন করে নিচ্ছে সিম কোম্পানিগুলি। সিম কোম্পানিগুলির এই দাদাগিরি আর বেশি দিন নয়। Reliance Jio, Vodafone, Idea, Airtel, BSNL সহ ভারতের সমস্ত সিম অপারেটর কোম্পানিগুলিকে 10 টাকার টপ আপ রিচার্জ ও পাশাপাশি বিশেষ ভাউচারে 90 দিনের রিচার্জের বদলে 365 দিন ভ্যালিডিটির রিচার্জ প্ল্যান আনার নির্দেশ দিল TelecomRegulatoryAuthorityofIndia। মনে করা হচ্ছে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকেই কমতে পারে রিচার্জের দাম। বাজারে পুনরায় ফিরে আসতে পারে 10 থেকে 20 টাকার ভয়েস রিচার্জ প্ল্যান থেকে শুরু করে top up plan. TelecomRegulatoryAuthority of ইন্ডিয়ার এই সিদ্ধান্তে কতটা উপকৃত হতে পারেন আপনারা তা কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
We are the dreamers, the achievers, and the leaders. Come join us today.